আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাই ও বোনেরা আমাদের জমির বিজ্ঞাপনটা দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আপনাদের মাঝে সাভার পোলো মার্কেট সংলগ্ন, এই যে দেখেন আমি জুম করে দেখাইতাছি, এটা হচ্ছে পোলো মার্কেট। তো অনেকে আমাদেরকে প্রতিনিয়ত মেসেজ করেন যে ভাই কম দামের মধ্যে ছোট জমি দেখান, সাভার পোলো মার্কেটের মধ্যে খালি জমি দেখান। তো সে সকল ভাইদের জন্য আমি সাভার পোলো মার্কেট সংলগ্ন একটি তিন শতাংশ জমির বিজ্ঞাপন নিয়ে আসলাম। জমিটা উঁচু জমি, বড় জমি। এখন বা বাড়ি করে আপনারা ভাড়া দিতে পারবেন বা চাইলে নিজেরা থাকতে পারবেন। অনেক ঘনবসতি একটা এলাকা, এখানে বাজার, মার্কেট, স্কুল, কলেজ সকল নাগরিক সুবিধা আছে। যারা সাভার পোলো মার্কেট বিষয়ে যারা জানেন এই এলাকাটা কত ডেভেলপ এবং কত প্রকার গার্মেন্টস যে এই এলাকাটায় আছে, হ্যাঁ, তো আপনারা না আসলে আসলে বুঝতে পারবেন না। যারা চিনেন তারা তো জানেনই যে আসলে এগুলা কীরকম ঘনবসতি বা এখানে কীরকম ভাড়া চলে, হ্যাঁ, অনেকের প্রশ্ন থাকে। তো সাভার পোলো মার্কেট যারা চিনেন জানেন, হ্যাঁ, তাদেরকে তো আর বলার কিছু নাই। যারা নতুন আছেন তারা অবশ্যই দেখবেন যে এই এলাকাটা আসলে কত উন্নত এবং কত ঘনবসতি এলাকা। তো সে সকল ভাইদের জন্য যারা আমার কাছে সাভার পোলো মার্কেট, হ্যাঁ, মার্কেটের পাশে বা বাজারের সাথে যারা বাড়ি চাইছিলেন বা একটা জমি চাইছিলেন, তো সে সকল ভাইদের জন্য খুব কম দামের মধ্যে তিন শতাংশ জমির একটা বিজ্ঞাপন নিয়ে আসলাম। জমিটা চতুর্পাশে ছোট করে ইট দিয়ে বাউন্ডারি করা আছে। এই যে দেখেন, এ হচ্ছে সীমানা, হ্যাঁ, এখান থেকে সোজা একদম বরাবর ওই যে ওই পাশে, হ্যাঁ, সোজা, হ্যাঁ। তো এই জমিটা খুব সুন্দর একটা জমি, স্কোয়ার জমি, তিন শতাংশ জমি বিক্রি হবে। এই যে আমি এই পাশ থেকে আপনাদেরকে সুন্দর করে দেখাই, একদম আমার হাতের বরাবর একদম সোজা একদম স্কোয়ার জমি। আর এদিক দিয়ে হচ্ছে আপনার এই যে এই বাড়ির বাউন্ডারি পর্যন্ত দেখেন মাপজোপ করে কিন্তু সীমানা করা আছে। তো এখানে একটা বাড়ির কাজ চলতেছে চলমান। তো এখানে কিন্তু আপনার রুম উঠাইলে আপনারা সাথে সাথে কিন্তু ভাড়া দিতে পারবেন। এখানে প্রচুর পরিমাণ ভাড়ার চাহিদা। এখানে আপনার অনেক ধরনের মানে ফ্যাক্টরি, তারপর গার্মেন্টস, হ্যাঁ, অনেক মানে অসংখ্য লোক, আপনারা না আসলে আসলে বুঝতে পারবেন না যে এখানে রুম উঠাইলে আপনি একদিনও মনে করেন যে ভাড়া মিস নেই, এত পরিমাণ মানে ঘনবসতি এলাকায়। আপনারা জানেন ভীষণ গার্মেন্টস বা বিশাল বা পাকিজা, অনেক ধরনের মানে গার্মেন্টস এই এলাকাটার মধ্যে আছে, অভাব নাই। তো যারা এই জমিটা নিতে চান, নিষ্কণ্টক নির্ভেজাল প্রাকৃতিকভাবে লাল মাটির জমি এবং উচ্চ জমি, বন্যামুক্ত একটি এলাকা। এখানে সকল ধরনের নাগরিক সুবিধা আছে। এই রাস্তাটা হচ্ছে আপনার আট ফিটের একটি রাস্তা।
তো এই আট ফিট রাস্তায় এই জমিটা বিক্রি করা হবে। আপনার প্রতি শতাংশ জমির মূল্য সাড়ে পাঁচ লক্ষ টাকা। আমি আবারও বলি, প্রতি শতাংশ জমির মূল্য সাড়ে পাঁচ লক্ষ টাকা। যারা এই জমিটা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নিষ্কণ্টক, নির্ভেজাল, হান্ড্রেড পারসেন্ট কাগজপত্র ওকে আছে, আমরা যাচাই বাছাই করে দেখছি। যারা জমিটা নিতে চান আমাদের কাছে কাগজ আছে, আপনারা আজকে চাইলে আজকেই কিন্তু আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন। সকল কাগজপত্র আপডেট করা আছে। তো অনেক প্রবাসী ভাইয়েরা আমাকে প্রতিনিয়ত মেসেজ করেন যে ভাই ছোট জমি দেখান, তিন শতাংশ, চার শতাংশ, আড়াই শতাংশ। তো সে সকল ভাইয়েরা চাইলে কিন্তু এই জমিটা নিতে পারেন। দেখেন এই যে দেখেন বড় বড় গার্মেন্টসগুলো, এই যে আমি যে আপনাদেরকে বলছিলাম এখানেই কিন্তু দুইটা তিনটা গার্মেন্টস আছে। হ্যাঁ, তো আসলে এই এলাকাটা যারা জানেন তারাই অবশ্যই বুঝতে পারেন যে সাভার পোলো মার্কেট এলাকাটা কতটুকু ঘনবসতি এলাকা। এখান থেকে আপনি বাজারে যাইতে আপনার এক থেকে দেড় মিনিট সময় লাগবে পায়ে হেঁটে। হ্যাঁ, তো আমি সকল বিষয়গুলো আপনাদের মাঝে তুলে